নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা rajasthani recipe শেয়ার করছি। এই রেসিপিটা তোমরা যদি একবার বাড়িতে বানাও তাহলে মনে হবে যে বারে বারে বানাই, এত সুন্দর আর ঝটপট মাত্র পাঁচ মিনিটে এটা তৈরি হয়ে যায়। আর একটু বেশি করে তৈরি না করলে আপনি কিন্তু ভাগেই পাবেন না, এত কাড়াকাড়ি লেগে যাবে। তো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে যে আমি বানাচ্ছি মালাই পেঁয়াজ। মালাই পেঁয়াজ বানানোর জন্য প্রথমে আমি তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা জিরে। আর জিরেটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি হিং। হিংটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু গরম করে নেবো। যখন দেখবে হিং দিয়ে মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তখন আমরা দেবো পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজটা আমি এখানে লম্বা লম্বা করে কুচি কুচি করে নিয়েছি। তোমরা কিন্তু এভাবেই কাটবে, এভাবে কাটলে কিন্তু রেসিপিটা দেখতেও খুব সুন্দর হয়। আচ্ছা, পেঁয়াজটা এখানে আমি অল্প ভাজবো, পেঁয়াজটা যাতে পুরো সেদ্ধ না হয় সেরকমভাবে ভাজবো, সেই জন্য কিন্তু নুনটা আমরা এখন দেব না। তো মোটামুটিভাবে এক দু মিনিট একটুখানি নেড়ে চেড়ে নিলেই হবে। দিয়ে দিলাম আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। খুব বেশি সময় কিন্তু কোনো কিছুটাতেই দেবে না, না পেঁয়াজও দেবে না লঙ্কাতেও দেবে না, তাহলে কিন্তু নাহলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবারে দিলাম আমি এক চামচ রসুন পেস্ট। আচ্ছা, তোমরা এখানে রসুন কুচিয়ে দিতে পারো, রসুন কুচিয়ে দিলে তিনটে রসুনের কোয়া তোমরা কুচিয়ে দেবে। আমার কাছে রসুনের পেস্ট ছিল, সেই জন্য আমি রসুনের পেস্টটা ব্যবহার করেছি। আচ্ছা, বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় একটু নাড়াচাড়াটা একটু বেশি করে করবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেই পর্যন্ত তোমরা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবে। যখন দেখো একটু কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর রঙের জন্য আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল মির্চ। আচ্ছা, তোমরা যদি একটু ঝাল বেশি পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারো। আচ্ছা, এখানে আমি দিলাম এক চামচ আমচুর পাউডার। আচ্ছা, এখানে বলে রাখি যে আমচুর পাউডার যদি তোমাদের না থাকে তো সেক্ষেত্রে তোমরা লেবু রস দিতে পারো। আচ্ছা, বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা একটুখানি কষিয়ে নেবো। মানে এটাও খুব বেশি না, ওই এক দু মিনিটের বেশি কিন্তু এটাকে কষাবো না। বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি দিলাম ফ্রেশ ক্রিম। আমুলের যে ফ্রেশ ক্রিম হয় সে ক্রিম আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, ক্রিম আমি বড় চামচের তিন চামচ দিয়েছি। আর এখানে আমি কিন্তু দুখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, এই রান্নাতে কিন্তু কোনো জল ব্যবহার করা চলবে না, জল ব্যবহার করার প্রয়োজনও নেই। আর এটা এত সুন্দর টেস্ট যে কি বলবো। আচ্ছা, এখানে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছে, এটা হচ্ছে আমি এখানে নুন দিয়েছিলাম।
মানে এই যে ক্রিমটা দেওয়ার আগে আমি নুনটা দিয়েছিলাম, নুন দিয়েছি আমি হাফ চামচেরও কম, যেহেতু পেঁয়াজ দুখানা। আচ্ছা, দিলাম আমি কসুরি মেথি। আচ্ছা, আমি এখানে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করবো না, কারণ পেঁয়াজের একটা মিষ্টি আছে, সে কারণে আমি পেঁয়াজ দিইনি। আর দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেবো। আর এর বিশেষ সময় লাগবে না, একদম চটজলদি। ধরো কিছু রান্না করতে ইচ্ছা করছে না, এই রেসিপিটা বানাতে পারো। আর বা হাতে সময় নেই, তোমরা যদি চটজলদি কিছু করতে চাইছো রুটির জন্য বা পরোটার জন্য, লুচির জন্য, যেটার জন্যই হোক, তোমরা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর একবার রেসিপিটা তৈরি করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে ঠিক তোমাদের কেমন লেগেছে। বাড়িতে কাড়াকাড়ি পড়ে যাবে, এত সুন্দর টেস্ট এটা। দেখো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই। আর রেসিপি ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা করে লাইক দিও। আচ্ছা, আর আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না এই মালাই পেঁয়াজের রেসিপিটা। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক রাজস্থানি একটা রেসিপি। আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে রেখো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আচ্ছা, আমি একটুখানি খেয়ে দেখলাম, সত্যি ভীষণ সুন্দর, অপূর্ব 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 টেস্ট হয়েছে, মানে বলা যায় না এত সুন্দর এই টেস্টটা হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে। আজকের মতো টাটা।